সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকের গণিত সেশনে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ লিয়াকত আলী, সিনিয়র শিক্ষক গণিত, মাধবপুর উচ্চ বিদ্যালয়, নলডাঙ্গা, নাটোর। প্রিয় শিক্ষার্থীরা, আজকের পাঠে আমাদের যা থাকবে সেটি হচ্ছে তোমাদের সেই একই অধ্যায়, অধ্যায় 2, মুনাফা। মুনাফার আজ এটি পঞ্চম ষষ্ঠ ক্লাস এবং অনুশীলনী 2.1-এর আমাদের সেই শিখন অভিজ্ঞতা, সে সরল মুনাফার হার, এ সংক্রান্ত সমস্যার সমাধান করব। আমাদের বার্ষিক মুনাফার হার এত টাকা, 5 বছরের মুনাফা আসলে এত টাকা, আমরা কিন্তু এটি অলরেডি করেছি। শতকরা মুনাফার হার, মুনাফা আসলে এত টাকা দ্বিগুণ হবে, আমরা কিন্তু এই অঙ্কগুলো করে শেষ করে ফেলেছি। এবার তোমাদের জন্য আজকের জন্য যে নতুন অঙ্ক, মুনাফার হার নির্ণয়ের, শতকরা বার্ষিক এত, 5 বছরে মুনাফার হার এত টাকা। আমরা এই অঙ্কটিও কিন্তু তোমাদের মুনাফার হার নির্ণয় করে দিয়ে শেষ করেছিলাম, সেটিও তোমরা কিন্তু বুঝতে পেরেছিলে এবং এটি তোমাদের কিন্তু বাড়ির কাজ হিসাবে ছিল। এরপরে আমরা দেখো যে আসল বা মূলধন কিভাবে নির্ণয় করব সেই বিষয় নিয়ে আজকে একটু কথা বলবো। আসল বা মূলধন, শতকরা বার্ষিক এত টাকা মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা 2550 টাকা হবে। তো এর আগে আমরা মূলধন, আমরা মুনাফার হার নিয়ে আলোচনা করলাম, আজকে কিন্তু আমরা মূলত মূলধন নিয়ে আলোচনা করব। তাহলে মূলধন নির্ণয় করি। তাহলে মূলধন কিভাবে, শতকরা বার্ষিক এত টাকা মুনাফায় অর্থাৎ 8.5% হার মুনাফায় কত টাকার 6 বছরের মুনাফা এত টাকা হবে। শতকরা বার্ষিক, আমি আবারও বলি যে আমাদের কিন্তু সূত্রগুলি খেয়াল রাখতে হবে কি কি দেওয়া আছে। কি দেওয়া আছে এখানে, কি দেওয়া আছে? এটা দেওয়া আছে শতকরা বার্ষিক মুনাফার হার কত টাকার। এই কত টাকার মানেটা কি? এটি হচ্ছে মূলত আসল, কত টাকার। এন হচ্ছে কি 6 বছর সময়, এবং আয় হচ্ছে কত? আয় হচ্ছে আমার 2550 টাকা। এখান থেকে আমাকে বের করতে হবে আমার আসল কত। আমি কিন্তু তোমাদের সূত্র কিভাবে লিখতে হয়, আসলে সূত্র যদি জানো সরাসরি লিখলে হয়তো অনেক সময় যে যে তথ্য এখানে দেওয়া আছে সেগুলো দিয়ে বের করা সম্ভব নাও হতে পারে। সেজন্য আগে তুমি দেখে নেবে কি কি তথ্য দেওয়া আছে। এজন্য আগে সাইড নোটটা করবা, লিখবা যেখানে, যেখানে কি দেওয়া আছে, এখানে দেওয়া আছে আমাদের কি বার্ষিক মুনাফা, মুনাফার হার, মুনাফার হার কয় পার্সেন্ট? আর সমান কত? 8.5%। তার মানে কত? 8 দুগুণে 16 রেখে 17/2%। এটাকে যদি আমরা শতকরায় প্রকাশ করি তাহলে লিখব 17-র নিচে 2 গুণন 100। এরপরে আমাদের দেওয়া আছে সময়, সময় এন ইকাল টু কত? 6। মুনাফা কত দেওয়া আছে? মুনাফা আই সমান দেওয়া আছে 2550 টাকা, 2550 টাকা দেওয়া আছে। এখন আমাদেরকে কি বের করতে বলা হয়েছে? কত টাকায়। এই যে কত টাকায়, এটি কিন্তু আমাদের মূল বিষয়, কত টাকায়। তার মানে কত টাকায় মানে কি? অতএব আসল, আসলকে কি দ্বারা শনাক্ত করা হয়? প্রিন্সিপাল, আসল পি ইকুয়াল what. এখন এখানে দেখো আই দেওয়া আছে, এন দেওয়া আছে, আর দেওয়া আছে, তাহলে পি সমান কত? এটা তো আমরা জানি পি সমান কত। তাহলে আমরা জানি, সূত্র লিখবো তাই না? আমরা জানি কি? আমরা জানি আসল, আসলকে কি বলা হয়? পি। আসল পি সমান কত? আসল পি সমান হচ্ছে I by R N. I সমান কত? আই সমান, আই হচ্ছে 2550, আর কত? আর আছে দেখো 17-র নিচে আছে 17 বাই 200 লিখতে পারো, অথবা 2 গুণন 100 গুণ এন কত? এন আছে 6। এটিকে যদি তোমরা হিসাব করার জন্য সরলীকরণ করি আমরা, তাহলে এইভাবে দেখো 2 এবং 100 কিন্তু আমরা গুণ দিয়ে উপরে নিয়ে নিতে পারি। নিচে থাকলো কত? 17 গুণ হলো 6। এখন তুমি কাটাকাটি করতে পারো, কাটাকাটি করে দেখো যে তোমার আসল কত টাকা হয়। তাহলে আসল হচ্ছে, আমরা একটু কাটাকাটি যদি করি, ছোট আছে কিছু কাটাকাটি করতেও পারি, আবার একটু দেখি ভাগ যায় কিনা। 17 দিয়ে 2550, 150, 2 দিয়ে 3, এটা দিয়ে যদি আবার করি 3 দিয়ে 3 পঞ্চাশে 150, এটা যদি গুণ করি তাহলে 100 দিয়ে গুণ করলে 5000 টাকা। দেখো আমাদের আসল কিন্তু বের হয়ে গেল 1000 টাকা। তাহলে এইভাবে মুনাফার হার যদি ভগ্নাংশ দেওয়া থাকে তাহলে সেটা কিভাবে হিসাব করব সেটিও কিন্তু আমরা দেখলাম, এবং মুনাফা দেওয়া থাকলো, মুনাফার হার দেওয়া থাকলো, সময় দেওয়া থাকলে কিভাবে আসলে সূত্র বসাইতে হয় সেটিও কিন্তু আমরা এখান থেকে শিখলাম। এই ছোট্ট ছোট্ট করেই কিন্তু তোমরা অঙ্ক করার চেষ্টা করবে। তো এই সমাধানটি নিশ্চয়ই বুঝতে পেরেছ। এবার আমরা যদি নেক্সট আরেকটি সমাধান দেখি, আরেকটি সমাধান, আরেকটি অঙ্কের সমাধান। দেখো এটি কিন্তু তোমাদেরকে খুব ভালো করে বুঝতে হবে। এখানে দেখো কোনো আসল 3 বছরে মুনাফা আসলে এত টাকা, মুনাফা আসলের এত অংশ হলে আসল ও মুনাফার হার নির্ণয়। এখানে কিন্তু দুটি বিষয় নির্ণয় করতে হবে, আসল আর হচ্ছে মুনাফার হার। কি দেওয়া আছে? 3 বছরে মুনাফা আসলে এত টাকা, মুনাফা আসলের এত অংশ। এখানে কিন্তু সরাসরি কিছুই দেওয়া নেই, অংশ মানে সম্পর্ক করে করে দেওয়া আছে। এই সম্পর্কগুলি থেকে কিভাবে তোমরা করতে পারো এই অঙ্কটা, এই জাতীয় অঙ্ক করতে গেলে তুমি যে বিষয়টি তোমরা সবচেয়ে বেশি খেয়াল রাখবে, এই যে অংশ দেওয়া আছে, অংশ যদি আমরা অংশকেই যদি আমরা আসল ধরে নিই তাহলে এই অংশ থেকে যেমন আসলের এত অংশ, আসলটা তাহলে কত ধরবো? আসল যদি 8 ধরি তাহলে কিন্তু দেখো আমি মুনাফা পেয়ে যাব 3। আমরা কিন্তু এইভাবেও অঙ্কটা করতে পারি, তাহলে আর আমাদের অন্য কোনো সমস্যা হবে না যদি তুমি অংশকে ধরতে পারো। অথবা তাহলে তোমাকে লিখতে হবে মনে করে আসলে এক্স টাকা তার এত অংশ বা ক টাকা, সেভাবে ধরেও তুমি করতে পারো। তো আমি সাধারণত ওই যে আসলটাকে দেখো আমরা ধরে নিই, সমাধান করার জন্য আমরা কি করব, ধরি আমরা আসল, আসল আমার কয় টাকা, আসল ধরছি, আসল পি, পি সমান হচ্ছে 8, মানে 8 টাকা। আসল হলো 8 টাকা, এটা আমরা ধরে নিলাম। কেন ধরলাম? ওই যে অংশের নিচে দেখো ভগ্নাংশ আছে, আমরা ভগ্নাংশ দিয়ে হিসাব করবো না, পূর্ণ সংখ্যা হিসাব করব। অতএব মুনাফাটা কত হবে? মুনাফা আয় তাহলে কত হবে? মুনাফা আয় সমান কিন্তু আসলের এত অংশ, তাহলে আসল কত? 8, এর কত অংশ? এর 3-এর নিচে 8 অংশ, এর অর্থ কত? এর অর্থ দাঁড়াচ্ছে 3 টাকা।
তাই দাঁড়াচ্ছে না? তাহলে দেখো আমরা আসল পাইলাম, আয় পাইলাম। এখন 3 বছরে দেওয়া আছে মুনাফা আসলে এত টাকা হয়, 3 বছরে মুনাফা আসলে এত টাকা হয়। তাহলে সেখান থেকে যদি এখন আমি পি পেয়েছি, আই পেয়েছি, এখানে আমার মুনাফা আর হলো আসল, এখান থেকে যদি আমি মুনাফা আসলে এত অংশ হলে মুনাফার হার নির্ণয় করে, তাহলে আর যদি নির্ণয় করতে হয়, এটা আমাদের কি মুনাফা আসলে কয় বছরের দেওয়া আছে? 3 বছরের। আমি যদি হিসাব করি 3 বছর সময় দিয়ে, তাহলে এখন দেখো অতএব মুনাফার হার, ও সময়টা আমরা লিখিনি, এবং সময় হলো কত দেওয়া আছে সময়। আচ্ছা মুনাফার হার, তাহলে মুনাফার হার আর ইকুয়াল টু দেখো আমরা কত লিখতে পারি, I by P N. তো এখানে আই কত? আই হলো 3, পি কত 8, এন কত? আমার সময় দেওয়া আছে কয় বছর? 3 বছর। আমি দিলাম 3, তাহলে এখানে হলো 1-এর নিচে 8। এটাকে যদি আমরা পার্সেন্টেজ করি তাহলে কিন্তু আমরা মুনাফার হার পেয়ে যাব। আর অঙ্কের সময় আর বসাইলে এটাও বসাইতে পারি, অথবা মুনাফার হারটাও আমরা বসাইতে পারি। তাহলে হার কিভাবে বের করে, এর জন্য কত দিয়ে গুণ করব? আমরা এটাকে 100% দিয়ে গুণ করতে পারি। তাহলে কত হলো? এটা কিন্তু 12, 12.5%, 12.5% বা 12.5% বা 50% বলতে পারি। তো এখন দেখো যে আমরা কিন্তু পেয়ে গেলাম, আমাদের এখানে কি পেলাম? আমরা পেলাম মুনাফার হার কিন্তু পেয়ে গেছি, আমাদের একটা উত্তর কিন্তু চলে আসছে মুনাফার হার। এখন আসল যদি নির্ণয় করতে হয় তাহলে আমাদের এই মুনাফা আসলের ফর্মুলায় কিন্তু এখন যেতে হবে। যেহেতু আমাদের কি দেওয়া আছে? দেওয়া আছে, এবার আবার কি দেওয়া আছে, কি আবার দেওয়া আছে মুনাফা আসল, মুনাফা আসল এ সমান কত? এ সমান দেওয়া আছে 5,500 টাকা। আর মুনাফা আসল সমান আমরা কি লিখতে পারি? আমরা লিখতে পারি পি ইন্টু, বা আমরা যদি রেখে লিখি 1 প্লাস NR সমান কত? সমান 5,500। খুবই সিম্পল। তাহলে এখন দেখো আমরা যদি এখানে একটু হিসাব করি, মানগুলি বসাই দিই, এন মানে কত? এন মানে তো 3, আর মানে কত? আর মানে এটা না বসে আমরা যদি এটা বসাই দিই তাহলে বেশি সোজা হয়। আমরা এত পার্সেন্ট মানেই হচ্ছে একের নিচে 8, গুণ দিব একের নিচে 8 সমান 5500। তাহলে বা এখানে পি ইন্টু লক্ষ্য করো 1 যোগ 3-এর নিচে কত 8 সমান 5500। এটিকে তুমি দশমিকে রূপান্তর করে নিতে পারো। যদি মনে করো যে এইভাবে অসুবিধা হয় তাহলে দশমিকে করবা, অথবা যদি আমরা যোগ করি এখন দেখো পি গুণন এটা কত হয়, এটা 8, 8 থেকে 8, 8 3 কত হয় 11-র নিচে 8 সমান হলো 5500। অতএব আমরা পি সমান কত পাবো, 5500 ভাগ কত, নিচে হলো 11, উপরে হলো গুণ 8, মানে 11 নিচে 8 ছিল সেটাকে আমরা উপরে 8 দিয়েছি, নিচে 11 দিয়েছি। এখন কাটাকাটি করলে 5 11 55, তার মানে 500 হয়। তো 500কে 5 11 55, 5 11 55, 500কে 8 দ্বারা গুণ 5 8 40, আর দুইটা শূন্য, অর্থাৎ হিসাব করলে হয় 400 টাকা, 4000 টাকা। তার মানে পি মানে কি আসল, তাহলে নির্ণয় আসল হলো কত 4000 টাকা এবং মুনাফার হার হলো 12.5%। আশা করি এটিও কিন্তু তোমরা খুব সহজেই বুঝতে পেরেছো। দেখো জিনিসটাতে কিন্তু দুইটি জিনিস, আসল চেয়েছে এবং মুনাফার হার। আমরা কিন্তু এই পর্যন্ত যে সূত্র শিখেছি সেগুলো দিয়েই কিন্তু সম্ভব। এছাড়া অন্য কোনো নিয়মে যদি করতে যাও তাহলে দেখা যাবে যে আরও বেশি কিছু লিখতে পারো। হ্যাঁ, তোমাদের সুবিধা হতে পারে এখানে যে 3 গুণন 1-এর নিচে 8, এটাকে তুমি 3কে 8 দ্বারা ভাগ করে দশমিক দিয়েও কিন্তু করতে পারতে, তাহলে আর একটু আরও সহজ হয়ে যাবে। একটু দেখাই দিই, দেখো যেমন এখানে আমরা লিখলাম এই যে এই লাইনটা থেকে যদি আমরা আসি, এখানে আমরা লিখতে পারি পি ইন্টু, আমরা এখানে লিখতে পারি পি ইন্টু 1-এর সাথে যোগ, আমরা যদি 3কে 8 দ্বারা ভাগ করি, আমরা হলো 3 ভাগ 8, এটা হয় 3.7, 0.375, এটা যোগ করলে কি হয় পি ইন্টু 1.375, এটা সমান কিন্তু এই যে 5500। দেখো কি সহজ হয়, এটাও হয় 5500। এখন তুমি যদি এটাকে কি করো, দেখো পি এর মান যদি বের করতে চাও তাহলে পি সমান লিখতে পারো কি 5500 ভাগ 1.375। তাহলে তুমি ভাগ করে দাও 5500 ভাগ 3 ভাগ হলো 0.375, 1.375, 5500 ভাগ 1.375, দেখো 4000 টাকা। এটাও আসবে কত? 4000। এখান থেকে এইভাবেও করতে পারো, তোমাদের যেইভাবে ভালো লাগে তোমরা ঠিক সেইভাবে হিসাব, যদি ভগ্নাংশ দিয়ে করতে চাও তাও করতে পারবে, দশমিক দিয়ে যদি করতে চাও তাহলেও করতে পারবে। তো এই ছিল মূলত আমাদের সমস্যার সমাধান। এবার তোমাদের শ্রেণীর কাজ, এবার তোমাদের কাজ, তোমরা এবার কাজটি করো। তোমাদের কাজটি হচ্ছে কি, রিয়াজ সাহেবের কিছু টাকা ব্যাংকে জমা রেখে 8 বছর পর সে 4760 টাকা মুনাফা পান। ব্যাংকে বার্ষিক মুনাফা এত হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন? তার মানে এখানে দেখো কি কি দেওয়া আছে, এন দেওয়া আছে, এটা কি পেলেন মুনাফা, বার্ষিক মুনাফার হার কত, এত টাকা। তিনি তাহলে কত টাকা জমা রেখেছেন? কত টাকা মানে কি? কত টাকা মানে হচ্ছে পি, মুনাফা মানে আই, এটা মুনাফার হার আর, অর্থাৎ এটা আই, এটা হচ্ছে আমার এন। দেখো এখানে পি দেওয়া আছে, পি চাওয়া হয়েছে, এন দেওয়া আছে, আর দেওয়া আছে, আর হলো আই দেওয়া আছে। এখন এখান থেকে তো আমরা পি এর সূত্র ব্যবহার করে করতে পারবো। তাহলে ঝটপট অঙ্কটি করে দাও। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমাদের হিসাবটি তোমরা করতে পেরেছ। এবার তোমাদের জন্য রয়েছে শ্রেণীর মূল্যায়ন। আমরা দেখি তোমাদের জন্য মূল্যায়নে কি অপেক্ষা করছে। এসে তোমাদের জন্য রয়েছে বার্ষিক 10% সরল মুনাফায় 1200 টাকার 4 বছরের সরল মুনাফা কত? তাহলে সরল মুনাফার সূত্রটি প্রয়োগ করো, করে উত্তরটি আনার চেষ্টা করো। দেখো তোমাদের জন্য রয়েছে ক এত, ক হচ্ছে 120 টাকা, খ 240 টাকা, গ 360 টাকা এবং ঘ হলো 480 টাকা। এখানে কি সূত্র ব্যবহার করতে হবে? এখানে তোমাদেরকে অবশ্যই মুনাফার হার, এখানে কি দেওয়া আছে আই, সরল মুনাফা মানে আই, এটা এন, তাহলে পি এর সূত্র ব্যবহার করে বের করে ফেলো। এরপরে তোমাদের যে দ্বিতীয় প্রশ্নটি রয়েছে, বার্ষিক 10% সরল মুনাফা এত টাকার 5 বছরের সরল মুনাফা কত? সেম অঙ্ক, তাহলে এটিও তোমরা কিন্তু ওই একই নিয়মে করতে পারবে। তাহলে এটি বের করো, করে উত্তর কোনটি হবে সেটি তাড়াতাড়ি বলো। এরপরে দেখো তোমাদের জন্য আরও একটি প্রশ্ন আছে, সেটি হচ্ছে কি, সেটি হচ্ছে বার্ষিক 8% মুনাফা এত 500 টাকার মুনাফা এত টাকা হবে, বার্ষিক 5% মুনাফায় 5000 টাকার মুনাফা এত টাকা হবে কত বছরে? এবার কিন্তু তোমার কাছে সময় নির্ণয় করতে বলেছে। তাহলে এবার কি করতে হবে আমাদেরকে? সময় নির্ণয়ের সূত্র প্রয়োগ করতে হবে। এবার তোমাদের জন্য একটু আলাদা, তাহলে সময় নির্ণয়ের সূত্রটি প্রয়োগ করে কি আসতে পারে সময়টা? তোমাদের জন্য অপশন ক, এটাকে বলে 4.1 নিচে 4 বছর, 2.5 বছর, তারপরে অর্থাৎ 12.4 ভাগের 1 বছর, অথবা এটা কি বলা হয় 2.5 ভাগের 1 বছর। এখন কোনটি হবে তোমরা কিন্তু এটি সূত্র প্রয়োগ করে বের করে দেখো। এরপরে তোমাদের জন্য আরও একটি কাজ রয়েছে, আরও একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে কি 1000 টাকার 20% নিচের কোনটি? 1000 টাকার 20%, 1000 টাকার 20% মানে কোন টাকাটা? এই যে চারটি প্রশ্ন আছে, এই চারটি প্রশ্নের উত্তর কিন্তু তোমাদেরকে ঝটপট এখন করে দিতে হবে। প্রথম প্রশ্নের উত্তর কি হবে? প্রথম প্রশ্নের উত্তর হবে তোমাদের 480 টাকা। তোমরা একটু মিলিয়ে হিসাব করে দেখো ঠিক আছে কিনা, 480 টাকা। 2 নম্বরের যে প্রশ্ন সেটির উত্তর হবে, 2 নম্বর প্রশ্নের উত্তর কোনটি হবে দেখো তো। 2 নম্বর প্রশ্নের উত্তর, 2 নম্বর প্রশ্নের উত্তর সম্ভবত তোমাদের জন্য ঘ, 5 বছরের সরল মুনাফা, 10% মুনাফায় 10,000 টাকার 5 বছরের মুনাফা, 10% মুনাফায়, তাহলে এক বছরের কত হবে? এক বছরে হবে 1000, 5 বছরে 5000, ঠিকই আছে। 3 নম্বরে আছে কি, বার্ষিক 8% মুনাফায় 5000 টাকার মুনাফা 1000 টাকা হবে কত বছরে? সময় নির্ণয়। তাহলে সময় নির্ণয় করলে দেখো সময়টা কত হবে, দেখো এটি তোমাদের সম্ভবত এটির উত্তর 2.1 নিচে 2 বছর। একটু বের করে দেখো, 1000 টাকার 20% নিচের কোনটি এবং 10 টাকার 100 টাকা, 150 টাকা, 200 টাকা এবং 120 টাকা। এটা তো খুব সিম্পল, এটির উত্তর তো ঘ, এটির উত্তর এই গ নম্বর হচ্ছে এটির উত্তর। তাহলে দেখো তোমরা কিন্তু হিসাব না পারলে কিন্তু এই প্রশ্নগুলির উত্তর কিন্তু করতে পারবে না। এগুলো কিন্তু তোমাদেরকে মানস অঙ্কে দক্ষ হইতে হবে, মুখে মুখে কিন্তু হিসাব করে ফেলতে হবে, তবেই কিন্তু সম্ভব। এরপরে তোমাদের জন্য রয়েছে বাড়ির কাজ। তোমাদের বাড়ির কাজটি কি? তোমাদের বাড়ির কাজ হলো 6500 টাকা যে হার মুনাফায় 4 বছরের মুনাফা আসলে এত টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকার 4 বছরের মুনাফা আসলে এত টাকা হবে। এখানে দেখো এত টাকার যে হারে, এই যে একটা অঙ্ক কিন্তু আমি করে দিয়েছি, ঠিক একই অঙ্ক, এত টাকার যে হারে, এই যে হার মানে তোমাকে হারটাকে নির্ণয় করতে হবে, কার উপর? এত টাকার যে হারে এত বছরে মুনাফা আসলে এত টাকা হয়। অর্থাৎ এই অংশটি থেকে তোমাকে প্রথমে আগে কি করতে হবে, মুনাফার হার নির্ণয় করতে হবে। মুনাফার হার নির্ণয় হয়ে যাবে, তারপরে তোমরা কি করবে, ওই হারটা ধরেই, হারের মান ওইটা ধরেই কত মানে মুনাফায় ওই একই হার মুনাফায় কত টাকার, এই যে কত টাকা শব্দটা আছে, এটা মানে কি আসল নির্ণয় করতে বলা আছে। কয় বছরের মুনাফা এন দেওয়া আছে, 4 বছরের মুনাফা আসল দেওয়া আছে এত টাকা। তাহলে এখানে মুনাফা আসল অর্থাৎ এ দেওয়া আছে, সূত্রটি ব্যবহার করে তোমাদেরকে অবশ্যই এই অঙ্কটি সমাধান করতে হবে। তো এই ছিল আমার কাছে আজকের শেষ আয়োজন। তোমরা আশা করি বাড়ির কাজটি বুঝতে পেরেছ এবং বাড়ির কাজটি সবাই করে নিয়ে আসবে এ প্রত্যাশায় আগামী সেশন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।